ডায়াল প্যাড আপডেট হওয়ার পর আপনারা অনেক সমস্যায় পড়ে যাচ্ছেন, সকল সমস্যার সমাধান এই ভিডিওতে পাবেন। তো আমি ডায়াল প্যাডটা ওপেন করব। আমি ডায়াল প্যাডটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমাকে যারা ফোন দিছে বা যাদেরকে আমি ফোন দিচ্ছি তাদের নাম্বার দেখাচ্ছে। তারপরে এখানে কন্ট্যাক্টে ক্লিক করলাম। এখানে যাদের নাম্বার সেভ করা আছে তাদের নাম্বার দেখাচ্ছে। আমি যাদের নাম্বার সেভ করা আছে বা যার নাম্বারে আমার ফোন দিতে ইচ্ছা করতেছে সার্চ করে ফোন দিতে পারবেন। কিন্তু আপনার এখানে এসে আপনি ঠিকভাবে নাম্বার দেখতে পারতেছেন না, কয়েকটা নাম্বার দেখাচ্ছে, তারপরে আপনি চার্জ করে কাউকে ফোন দিতে পারতেছেন না। তো এটা কিভাবে ঠিক করবেন সেটা দেখাবো। আর আপনি যদি পুরাতন ডায়াল প্যাড ইউজ করতে চান কিভাবে ব্যবহার করবেন সেটাও দেখাবো। তো আমি হ্যাঁ, এটা হচ্ছে ডায়াল প্যাড, এটা ফোন লিখে থাকবে, এটার উপর আপনি চেপে ধরবেন। আমি চেপে ধরলাম, তারপর উপরে লেখা আছে অ্যাপ ইনফো, ওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতেছেন স্টোরেজ, ঠিক আছে, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতেছেন ক্লিয়ার ডাটা, ঠিক আছে, ক্লিয়ার ডাটা, ওটার উপর ক্লিক করলাম। ওটার উপর ক্লিক করার পর এখানে লেখা আছে ক্লিয়ার অল ডাটা, ওটার উপর ক্লিক করব। ওটার উপর ক্লিক করার পর আপনারা এখানে ওকে আছে, ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন আপনারা ডায়াল প্যাডে ঢুকবেন। ডায়াল প্যাডে ঢোকার পর একটু লোডিং নিতে পারে, এটা আচ্ছা নিচ্ছে, লোডিং হচ্ছে, একটু সময় দিবেন আপনারা। হ্যাঁ, লোডিং হওয়ার পর এখানে আমি যাদের নাম্বারে আপনি ফোন দিচ্ছেন বা যাদেরকে ফোন দিচ্ছেন তাদের নাম্বারগুলো ঠিকভাবে দেখাবে। তারপর আপনি যখন কন্ট্যাক্টে ঢুকবেন আপনার সেভ করা নাম্বারগুলো ঠিকভাবে দেখাবে। তো এটার স্থায়ী সমাধান কি, এটা আপনি কিভাবে সমাধান করবেন? তো আপনি প্লে স্টোর, এটা দেখতেছেন প্লে স্টোর, আমি প্লে স্টোরটা ওপেন করব। হ্যাঁ, প্লে স্টোর ওপেন করার পর এখানে লিখতে হবে GOOGLE Google dial pad, DIL dial pad, FAD pad. এটা লেখার পর আপনার চার্জে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার লোগোটা দেখবেন, কারণ অনেক থাকতে পারে, ফোন বাই গুগল, ঠিক আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমার আপডেট খুঁজতেছে, এটা আমি আপডেট দিচ্ছি, কারণ আপনাদের যেটা কাজ দেখাতে হবে ওটা দেখাবো, একটু সময় দেন। আমার আপডেট খুঁজতেছিল, আমি আপডেট দিয়ে দিলাম। তারপর এটা মূল কাজটা দেখাচ্ছি। এখানে দেখতেছেন আনইনস্টল লেখা আছে, এটা আপনি আনইনস্টল করে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনি যদি পুরাতনটা ইউজ করতে চান, এটা ইনস্টল থাকলে আনইনস্টল করে দিবেন, ঠিক আছে। আমি আনইনস্টলে ক্লিক করে দিলাম, আনইনস্টলে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন আপনি তিনটা ডট, উপরে তিনটা ডট দেখতেছেন, তারপর ওখানে ক্লিক করবেন, ইনেবল টু অটো আপডেট, ঠিক আছে, এটা লেখা আছে ইনেবল টু অটো আপডেট। এটা আপনি এখানে যদি টিক মার্ক না দেওয়া থাকে, এটা আপনি টিক মার্ক করে দিবেন। এটা অবশ্যই আপনি এখানে এসে আপনি এটা কি করে দিবেন, টিক মার্ক করে দিবেন। ইনেবল টু অটো আপডেট, এটা যদি আপনার ঠিক না থাকে এটা ঠিক করে দিবেন, তাহলে আপনি বারবার আপডেটের ঝামেলা, এই ঝামেলা এগুলা ফেস করবেন না, ঠিক আছে। এটা হচ্ছে অনেকটা স্থায়ী সমাধান। আশা করি আপনারা ভিডিওটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনাদেরকে তারপর আমি শেষবারের মতন আবারও বলে দিচ্ছি, এটা অনেকে ভুল করবেন, সেজন্য তিনটা যেটা ডট দেখবেন, তিনটা ডট দেখতেছেন, এখানের উপর ক্লিক করবেন। এটা বারবার বলতেছি, বিরক্ত হবে না, যারা জানেন তারা বিরক্ত হওয়ার প্রয়োজন, যারা জানেন না তাদের জন্য করতেছি। ওই তিনটা ডটের উপর ক্লিক করবেন, তারপরে এখানে ইনেবল টু অটো আপডেট লেখা আছে, এখানে যদি টিক মার্ক না দেওয়া থাকে, এখানে টিক মার্ক দেওয়া নেই, আমি এটা টিক মার্ক করে দিব অবশ্য, ঠিক আছে। টিক মার্ক করে দিলে দেখছেন আপনি টিক মার্ক, এটা আর বারবার অটো আপডেট হবে না, ঠিক আছে। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে বাকিরাও শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।